Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে, যা হলো ইলিশ মাছের সর্ষে ঝাল। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি ইলিশ মাছের ঝাল রেসিপি কিভাবে তৈরি করলাম। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একেবারে কম মশলা দিয়ে আমি ইলিশ মাছের রেসিপি আজকে তৈরি করেছি। আমি এখানে নিলাম তিনটে মিডিয়াম সাইজের পিস ইলিশ মাছের, আর সঙ্গে নিলাম একটা মাথা। এবার এই মাছের মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিব। মাছের মধ্যে লবণ হলুদটা যদি ভালো করে মাখানো যায় তাহলে রেসিপিতে কম লবণ হলেও খেতে ভালো লাগে। মাছের মধ্যে ঠিকঠাক লবণ হলুদ না ঢুকলে যে কোনো মাছের রেসিপি খেতে ভালো লাগে না। তাই লবণ হলুদটা আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে এখানে মাখিয়ে নিব। ইলিশ মাছের বিভিন্ন রকমের রেসিপি হয়, তবে আমার মনে হয় ইলিশ মাছের ভাপা বা ইলিশ মাছের ঝাল রেসিপি সবাই খুবই পছন্দ করেন। এবার এখানে এই রেসিপিতে আমি কি মশলা দিব, এখানে নিয়ে নিলাম দেড় চামচের মতো কালো সর্ষে, তার সঙ্গে নিব এক চামচের থেকে একটু কম সাদা সর্ষে, আবার অনেকে সাদা রাইও বলেন। তারই সঙ্গে সঙ্গে আমি এখানে নিলাম চারটে কাঁচা লঙ্কা, একসঙ্গে একটা পেস্ট করে নিলাম, কারণ এই পেস্টটার মধ্যে কাঁচা লঙ্কা দিলে সর্ষে বাটলে তেতো হয় না। অনেকে আবার লবণ দিয়েও বেটে নেন, তবে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি দু রকমের সর্ষে দিয়ে পেস্ট করলাম। এবার কড়াইটা গরম করে নিয়েছি আগে থেকে। এবার এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিলাম, মোটামুটি দু চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছ দিলে কড়াইতে লেগে যাবে। তাহলে তেলটা দেখুন বন্ধুরা ভালো করে আমার গরম হয়ে গেছে, তাই মাছের তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। তবে এখানে মাছগুলো আমি একেবারে ফ্রাই করব না, হালকা করে ভেজে তুলে নিব। শুধু এপিঠ ওপিঠ উল্টে উল্টে দিয়ে মাছগুলো তুলে নিব, কারণ এখানে আমি যখন মাছের তেল ঝাল বা সর্ষের ঝাল করব, তাই মাছগুলোকে ডিপ ফ্রাই না করলেও হবে। আবার কাঁচা মাছেও সর্ষে দিয়ে ঝাল করলেও খুব ভালো হয়। তবে এখানে দেখলেন বন্ধুরা, হালকা করে ভেজে আমি তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল ছিল আবারও এক চামচের মতো তেল দিলাম। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম কেটে রাখা একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নিব। তবে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এক চামচ রসুন থেতো করা, রসুনটাকে আমি থেতো করে ওই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও আমার মোটামুটি রসুনের সঙ্গে লাল লাল করে ভাজা হয়ে এসছে। কিছুক্ষণ অপেক্ষা করে আরও একটু পেঁয়াজটাকে লাল করে আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার যে মাছটা আমি হালকা ভেজে তুলে রেখেছিলাম, মাছটা ওই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম, বা বলতে পারেন পেঁয়াজ পেঁয়াজ ইলিশ, কারণ এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি। তাহলে পেঁয়াজের সঙ্গে মাছগুলো একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারই সাথে সাথে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। দেওয়ার পর এখানে আমি সব শেষে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম, দু রকমের সর্ষে আর যে পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা মাছের মধ্যে দিয়ে দিব। আর এখানে অল্প অন্য কোনো মশলা আমি দিব না, তবে এই পেস্টটা একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে দিব, কারণ সর্ষের মধ্যে অনেক খোসা থাকে, ওই খোসাগুলো দিয়ে দিলে তেতো ভাবটা এসে যায়। তাই আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে দিলে কি হয় না, তেতো হবে না। আর যখন এই মাছের জুসটা বা মশলাটা যখন খাবেন তখন এতে খোসা থাকবে না, একেবারে মিহি করে পাতলা একটা জুস পাবেন।
তাহলে আমি ছেঁকে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল দিলাম। খোসার সমেত দিয়ে দিলে যে কোনো রেসিপিতে যে আপনি জুসটা খান বা যে গ্রেভিটা খাবেন ওটা মোটা হয়ে যায়, তাই এখানে আমি ছেঁকে দিলাম, কারণ সর্ষেতে অনেক খোসা থাকে আর খোসাটা ছেঁকে দিলে শরীরটাও খারাপ করবে না। অনেকের আবার অম্বল অ্যাসিডিটি হয়, তাহলে ওইটা হবে না। তাহলে এবার আমি গ্যাসটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়ে আমি মাছের রেসিপিটা একটু ফুটিয়ে নিব ভালো করে। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে বা আপনারা নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমার রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ওয়াচ করতে পারবেন। ফুটে আসার পর সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। লবণটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিব। তাহলে বন্ধুরা চলুন, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে আজকের আমার ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি ওপর থেকে চারটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। অনেকে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসেন, তবে এইভাবে দিলে কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হয়ে আসবে। ছড়িয়ে দিয়ে আমি খুন্তি দিয়ে চারধার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই অবশ্যই আপনারা ইলিশ মাছ বাড়িতে এলে এইভাবে একবার ঝাল রেসিপি তৈরি করতে পারেন। অনেকে আবার এই সর্ষের সঙ্গে পোস্ত দিয়েও ঝাল তৈরি করতে পারেন। অনেকে আবার ভাপা ইলিশও করতে পারেন। ইলিশ মাছ মানে যে কোনো রেসিপি আপনারা তৈরি করতে পারেন। তবে আমার মনে ইলিশ মাছের ভাজাটাই বেস্ট লাগে খেতে গরম ভাতের সঙ্গে। তবে ঝালটাও নেহাত খারাপ লাগে না, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে গ্যাসটা বন্ধ করার পর আমি রেসিপিটা পুরোপুরি তৈরি করার পর আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তাহলে আমার এখানে গ্রেভিটাও বেশি নেই, মোটামুটি কালারটাও খুব ভালো এসছে। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।